সুধী দর্শক, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এবং এই পবিত্র মাহে রমজানের এক মাস সিয়াম সাধনার পর ঈদুল ফিতর আমরা উদযাপন করেছি। বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদের আমরা ঈদ মোবারক জানাই, সালাম জানাই, ঈদের শুভেচ্ছা জানাই। সেই সাথে ফিলিস্তিনিদের প্রতি আমি আহ্বান জানাবো জাতিসংঘের প্রতি, আপনারা দেখুন, ফিলিস্তিনি স্বাধীন ঘোষণা করুন। ফিলিস্তিনিদের উপরে যেভাবে বোমা নিক্ষেপ করা হচ্ছে, অন্যায়ভাবে ফিলিস্তিনিদের উপরে আগ্রাসন চালানো হচ্ছে, শিশু হত্যা করা হচ্ছে, নারী শিশু যেভাবে হত্যা করা হচ্ছে, নৃশংস নির্মমতা সেরে গেছে। অতএব জাতিসংঘের উচিত এখনই উচিত শিক্ষা দিয়ে দেওয়া এই ফিলিস্তিনিদের উপরে যারা আগ্রাসন চালাচ্ছে। ফিলিস্তিনিদের মুক্তি দিন, ফিলিস্তিনি স্বাধীনতা ঘোষণা করুন। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আজকে আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ উনিশ বছর এভাবে দাঁড়িয়েছি। মানববন্ধন, সংবাদ সম্মেলন আমি একের পর এক করে যাচ্ছি। আমার পিতা বিশিষ্ট মুক্তিযোদ্ধা ছিলেন, বীর মুক্তিযোদ্ধা, এবং আমার ভাই একজন বিশিষ্ট রাজনীতিবিদ এবং ঠিকাদার, পানি উন্নয়ন বোর্ডের একজন বড় মাপের ঠিকাদার, এলজিডির একজন বড় মাপের ঠিকাদার। আমার আব্বা ব্রিটিশ আমলে পুলিশে চাকরি করতেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছিলেন এবং উনি একাত্তরে মুক্তিযুদ্ধ করেছেন। বিশেষ করে খুলনা এলাকায় উনি পানি উন্নয়ন বোর্ডে চাকরি করেছেন। ওই সময় উনি মুক্তিযোদ্ধা সরাসরি ভূমিকা নিয়েছিলেন। আমার মা বাবা দুজনেই মুক্তিযোদ্ধা এবং সেই হিসাবে আমরাও সহযোগী মুক্তিযোদ্ধা। আমার বাবাকে, আমার আব্বাকে, আমার পিতাকে আমি নিজে দেখেছি মুক্তিযোদ্ধাদের অস্ত্রের ট্রেনিং দেওয়া এবং উনি আমাদের দিয়ে চিঠি পাঠাতেন বিভিন্ন জায়গায় মুক্তিযোদ্ধাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। আমরা তখন হাফ প্যান্ট পরে ছোট ছিলাম। আমাদের মনে আছে উনি যেভাবে জীবনের ঝুঁকি নিয়ে ওনার পানি উন্নয়ন বোর্ডে খুলনাতে যখন বাসায় থাকতেন কোয়ার্টারে, সেই কোয়ার্টারে ডাকাতরা একবার আমাদের ডাকাতি করতে আসে, সেখানেও ডাকাতদের উনি আহত করে আমাদের প্রাণে বাঁচিয়েছিলেন। অথচ সেই পিতার আজকে আমরা ন্যায় বিচার পাচ্ছি না। কুষ্টিয়া খোকসাতে আমার আব্বার নিজ বাড়িতে জবাই করে হত্যা করে দুষ্কৃতিকারীরা এবং আমার ভাইকে শৈলকুপা ঝিনাইদহ মালিপাড়া নিজ বাড়িতে তাকেও হত্যা করে দুষ্কৃতিকারীরা, এই খুনিরা। আমি চাই জয়নাল হাজারী সহ আমাদের এলাকার এমপি মন্ত্রী আব্দুল হাই, সোনা শিকদার এরা মারা গেছে, আওয়ামী লীগের সব ক্যাডার, এবং তারা ছিল মাফিয়া। এই মাফিয়াদের চক্রান্তে আমার ভাইয়ের টাকা পয়সা, আমাদের টাকা পয়সা, আমাদের ব্যবসা বাণিজ্য ভাঙচুর এবং সমস্ত টাকা পয়সা লুটপাট করে নিয়ে হত্যা করা হয়েছে এবং সুপরিকল্পিত হল, এটা শেখ হাসিনার নির্দেশে হয়েছে এসবগুলো। আমি চাই শেখ হাসিনাকেও আসামি করে সারা মাফিয়া যারা যারা জড়িত ছিল এবং এলজিডির কাজ করতে গিয়েছিল উনি ফেনীতে, সেখানে জয়নাল হাজারী চেক লেখে নাই, আমাদের সমস্ত সংসারের টাকা পয়সা ওখানে ঢোকানো ছিল, সেটা আমরা ফেরত পাইনি, অতএব সেটাও ফেরত চাই, ক্ষতিপূরণ চাই। সেই সাথে বিশেষ করে ওই এলাকার মাফিয়ারা যারা আমাদের ভাইকে বাবাকে হত্যা করেছে এবং আমাদের টাকা পয়সা, সংসারের টাকা পয়সা লুটপাট করে নিয়েছে, তাদেরকে ধরা হোক, বিচারের আওতায় আনা হোক এবং ফাঁসি দেওয়া হোক। এই ধরনের ঘটনা সারা বাংলাদেশে অনেক জায়গায় ঘটেছে। আমি কিন্তু দীর্ঘদিন এই দাবি জানিয়ে এসেছি। জাতিসংঘ আমি একসময় জানিয়েছিলাম, জাতিসংঘে চিঠি দিয়েছিলাম, মানবাধিকার কমিশন জাতিসংঘে, সেখানেও আমি চিঠি পাঠিয়েছিলাম। এই ন্যায় বিচার আমার পিতা ভাই হত্যার ঘটনা দিয়ে আমি জানাইছিলাম যে বাংলাদেশে তখন কি ঘটছিল, এবং সেই ঘটনা সারা বাংলাদেশে প্রত্যেক জেলাতেই ঘটেছে, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক থানাতেই, প্রত্যেক গ্রামে গ্রামে এই ধরনের ঘটনা ঘটিয়েছিল মাফিয়ারা, বিশেষ করে আওয়ামী লীগ সরকার, এই শেখ হাসিনার সরকার। তাদেরকে এখন বিচারের আওতায় আনতে হবে এবং অন্তর্বর্তী সরকার আমাদের ফসল, এই আন্দোলন সংগ্রামের সমস্ত জায়গায় মুখ্য ভূমিকা রেখেছিলাম। সবসময় আমরা আমাদের পেশাগত দায়িত্ব পালন করেছিলাম, যে কারণে আমরা আহত হয়েছি, টিয়ার সেল খেয়েছি, রাবার বুলেট খেয়েছি, কাদানি গ্যাস খেয়েছি, চোখের জ্যোতি নষ্ট করেছি, শরীরে ক্ষত নিয়ে এখনও আমরা বেঁচে আছি। আমরা চাই এই অন্তর্বর্তী সরকার, মাননীয় এই প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেলজয়ী, বিশেষ করে এই প্রফেসর ইউনূস সাহেবের কাছে আমার দাবি যে আপনি ন্যায় বিচার করুন, আমার পিতা ভাই হত্যার বিচার চাই, আমাদের ক্ষতিপূরণ চাই, এবং যেভাবে আমাদেরকে লুটপাট করে বাড়িঘর ছাড়া করা হয়েছে, আমি সতেরো বছর বাড়ি যাই না, এটা আমরা ক্ষতিপূরণ সহ ন্যায় বিচার চাই, খুনিদের ফাঁসি চাই। এই খুনির সাথে সম্পৃক্ত আমার নানা হত্যাকারীর সাথে আমার নানার হত্যা করেছিল টাইফুন, এই টাইফুনকেও ধরা হোক। এই যখন আমার নানা কিছু সম্পত্তি আমার মাকে দিয়ে দেয় এবং মার বাড়ি ঘরদোর করে দেয়, যেহেতু এক ভু এক ভাই এক বোন আমার নানা কাছে রেখেছিলেন আমার মাকে, সেই নানার সম্পত্তি দেওয়ার জন্য, বাড়ি তৈরি করে দেওয়ার জন্যই ঈর্ষান্বিত হয়ে এই টাইফুন রাতের আধারে আমার নানাকে হত্যা করে, ফাঁসি দিয়ে এবং তার নিজ ঘরে ঝুলায় রাখে। আমি তারও ফাঁসি চাই, বিচার চাই। এবং এলিট এবং নিরো জড়িত আমার ভাই হত্যার সাথে, এলিট ও নিরোকে ধরতে হবে, তাকে তাদেরকে রিমান্ডে আনতে হবে। রিমান্ডে আনলে পারেই আমার পিতা ভাই হত্যার রহস্য পাওয়া যাবে। টাকা পয়সা কোথায় কিভাবে তারা লুটপাট করেছে সব বেরিয়ে আসবে। এলিট আমার নানা বাইশ শতক সম্পত্তি আমাদের কয় ভাই বোনের দিয়ে গেছিলেন, সেই সম্পত্তি জোর করে দখল করে রেখেছে এবং সে হলো একটা সন্ত্রাসী গ্রুপের সাথে, অবৈধ গ্রুপের সাথে, অবৈধ অস্ত্রধারীর সাথে সে চলাফেরা করে, একদিল বাহিনীর সাথে। একদিলও আমি একটা কাজ করেছিলাম রমানাথপুর, সেখানে একদিল বাহিনী এসে আমার সেই রমানাথপুর কাজের টাকা জোর জুলুম করে সে নিয়ে নেয়। রমানাথপুর আমি এখনও টাকা পয়সা বাকি পাবো, আমার টাকা পয়সা রয়ে গেছে। সেখানে সেখানে আমার সিমেন্ট, ইট, বালি, খোয়া লুটে নেয় ওই এলাকার সন্ত্রাসীরা। তারা, আমি সেই টাকা পয়সার দাবি এখনও করছি, আমি সেই টাকা পয়সা চাই। যেহেতু ওখানে যারা ইট নিয়েছিল সেই মঞ্জেল, সেই মঞ্জেলকে ধরলেই ওই রমানাথপুর ইট এবং বালি, খোয়া, রড নিয়ে নিয়েছিল। আমি সেই টাকা এখন ফেরত চাই। যেহেতু সেনাবাহিনী এখন আছেন ক্ষমতায়, যেহেতু সেই সেই এলাকায় ম্যাজিস্ট্রেটি পাওয়ার সেনাবাহিনীর হাতে, আমি চাই ওই মঞ্জেলের ধরা হোক, আমার টাকা পয়সা ফেরত দেওয়া হোক। যেহেতু আমি ঠিকাদারি ব্যবসা করতাম, আমার ভাই ঠিকাদারি ব্যবসা করতো, তার টাকা পয়সা নিয়েছে জয়নাল হাজারি এবং এলাকার এমপি, মন্ত্রী, মাফিয়া চক্র। এই প্রত্যেক চক্রেরকেই বিচার করতে হবে। যারা মারা গেছে তাদের সম্পত্তি আছে, তাদের সম্পত্তি ক্রোক করা হোক আইনের মাধ্যমে, আমাদের ক্ষতিপূরণ দেওয়া হোক এবং প্রকৃত খুনি যারা তাদেরকে ধরে রিমান্ডে নিলে জিজ্ঞাসাবাদ করলেই সেই খুনিদেরও আমি ফাঁসি চাই দেশের প্রচলিত আইনে। আমি চাই অন্তর্বর্তী সরকার প্রধান আমাদের এবং আমাদের আন্দোলনের ফসল, আপনি আমাদের ন্যায় বিচার করুন। ন্যায় বিচারে যারা দোষী তাদেরকে ফাঁসি দিন দেশের প্রচলিত আইনে। অন্তর্বর্তী সরকার প্রধান, আপনার কাছে আমি আরেকটি দাবি জানাচ্ছি শেষে, সেটা হলো আপনার কাছে কয়েকটি চিঠি আমি দিয়েছি, তিন চারবার চিঠি দিয়েছি এবং সংশ্লিষ্ট উপদেষ্টা মহোদয় বরাবরও দেওয়া আছে, বিশেষ করে স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় বরাবর এবং প্রধান উপদেষ্টা বরাবর তিন চারটি চিঠি দেওয়া আছে আমার। আমি একটি ক্যান্সার হাসপাতাল, আধুনিক হাসপাতাল বাংলাদেশে তৈরি করতে চাই এবং এর জন্য আপনার কাছে আমি দাবি জানাচ্ছি। বিশেষ করে বাংলাদেশে অনেক জায়গা রাজধানী ঢাকায় পড়ে আছে সরকারি খাস সম্পত্তি, এগুলো দিলে আমরা সেখানে বিশেষ করে আপনি যদি সেখানে কিছু আমাদের আর্থিক অনুদান দেন, তাহলে আমরা এই হাসপাতালটি তৈরি করতে পারবো। বিশেষ করে ক্যান্সারে, বিশেষ করে বয়স না হতেই যারা এই মরণব্যাধি ক্যান্সারে এবং অন্য অন্য রোগে যারা মারা যান, তাদেরকে আমরা ফ্রি সেবা দিতে চাই, চিকিৎসা দিতে চাই, অল্প পয়সায় আমরা চিকিৎসা দিতে চাই, এই ধরনের একটি হাসপাতাল করতে চাই। এই জন্য অন্তর্বর্তী সরকার প্রধান, যেহেতু আমাদের আন্দোলনের ফসল, আপনি আমাদের প্রতি একটু তাকান, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করুন এবং আমাদের এই হাসপাতাল করার জন্য আপনি আর্থিক অনুদান দিন। আপনার প্রতি আমি সহানুভূতি সুরে জানাচ্ছি, আপনি দেখুন। অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আমার শেষ দাবি, আপনি ক্যান্সার হাসপাতাল করার জন্য আমাদের আর্থিক অনুদান দিন এবং আমার পিতা ভাই হত্যার ন্যায় বিচার করার জন্য আপনার প্রতি আমি আহ্বান জানাচ্ছি এবং ন্যায় বিচার করুন, যাতে আমরা ন্যায় বিচার পাই। এদেশের জনগণ আপনার সারা জীবন মনে রাখবে এবং আপনি আরও সদয় হন এই দেশবাসীর প্রতি এবং আপনার প্রশাসনকে আপনি নির্দেশ দিন এদেশের মানুষ যেন ন্যায় বিচার পায়। কোনো রকম যারা ঘাপটি মেরে বসে আছে আওয়ামী লীগের লোকজন, এই খুনি হাসিনার লোকজন যেন এই বাংলাদেশে আর ফিরতে না পারে, মানুষের আর অন্যায়ভাবে এইভাবে জুলুম নির্যাতন না করতে পারে, মানুষকে পাখির মতো গুলি করে যেন আর হত্যা করতে না পারে। এই পুলিশ বাহিনী, এই প্রশাসন বাহিনী যারা শেখ হাসিনার নেতৃত্বে এদেশের মানুষকে হত্যা করেছে, তাদেরকেও আইনের আওতায় আনা হোক এবং ফাঁসি দেওয়া হোক, বিচারের আওতায় আনা হোক। শেখ হাসিনার সরকার এদেশের জন্য আর কেউ কখনোই কথা বলতে না পারে, তাদেরকে ধরুন, বিচারের আওতায় আনুন। শেখ হাসিনার সরকারের আমলে যারা যারা গুম খুন হয়েছে তাদেরও আপনি ন্যায় বিচারের আওতায় আনুন, তাদেরকে ক্ষতিপূরণ দিন এবং তাহলে এদেশের মানুষ আপনাকে দোয়া করবে এবং আপনি দীর্ঘায়ু, আমরাও দীর্ঘায়ু কামনা করছি আপনাকে। আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করুন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।